দুটো কথা বলো। এরপরে অনেক ভালো মন্দ জড়িয়ে আছে। আমাকে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখো তারা দু কথা বলো। একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না, ভালো খারাপ মিলে জগৎ। আরে একটা মায়ের কাছে তার পাঁচ সন্তান ভালো হতে পারে না, তো আমি এই এত লোকের কাছে কি করে ভালো হবো? তো আমার যারা এফবি দেখো তারা দু কথা বলো, যারা যারা সোশ্যাল মিডিয়ায় আমাকে দেখো, দাদা প্লিজ অডিয়েন্স, দাদা প্লিজ এখানে কেউ আমাকে সোশ্যাল মিডিয়ায় আমাকে রাজুদার পকেট পরোটা দেখলে একটা দুটো কথা ভালো লাগলেও খারাপ লাগলেও সোশ্যাল মিডিয়ায় যে আমাকে দেখো। হ্যাঁ, তুমি কি সোশ্যাল মিডিয়ায় আমাকে দেখো? ভাই দু কথা বলবে, আসো দুটো, আমি ভালো না খারাপ তুমি যে, যেমন আমি খেলার মধ্যে কে কে আর কে ভালোবাসি সেরকম ভাবে কে কে আর মাই লাভ। একটা প্লিজ একটা আমি হাত জোর করছি, তুমি ওই আমার সোশ্যাল মিডিয়াটা আমাকে কি ভাবো, ভালো না খারাপ?
দাদা, দীর্ঘদিন ধরে রাজুদার দোকানে আপনি পরোটা খাচ্ছেন, কেমন ব্যবহার,
খুব ভালো ব্যবহার, খুব ভালো, ভালোই, খুব ভালো, মানুষ খুব ভালোই।
পরিষেবা কেমন? এই যে সোশ্যাল মিডিয়ায় এত বদনাম গুণগান রাজুদাকে নিয়ে,
আমরা প্রথম এসেছি এখানে আজকে খেতে প্রথমে, তাই আমরা দেখেছি ফোনের মধ্যে, আমরা ইনস্টাগ্রামে, তাই এলাম এখানে।
খেয়েছেন আজকে পরোটা?
হ্যাঁ, ভালো। আমরা কাটোয়া থেকে এসেছিলাম।
কাটোয়াতে আসছি রাজুদা। আচ্ছা রাজুদা, ডায়লগটা একটু বলে দিন,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যেতে হবে না ট্রেনের টিকিট। আমি কিছু কথা বলতে চাই।
অ্যাড্রেসটা বলুন যারা আমাদের সাবস্ক্রাইবাররা আসবে।
শিয়ালদা মেট্রো থেকে বেরিয়ে ডান হাত থেকে এসে এনআরএস সাবওয়ে। এবার আমি কিছু কথা বলতে চাই। সাম্প্রতিক আমি চোদ্দ বছর ধরে পরোটা বিক্রি করি। তো সোশ্যাল মিডিয়া এসে দু হাজার বাইশ সালের পরে বাইশ তেইশের মিডিলে বাইশ তেইশের মিডিলে আমার কাছে আছে সোশ্যাল মিডিয়া। তা দীর্ঘদিন পরোটা বেচার ফলে আমি মানুষ আমাকে ভালোবেসেছে, এই আমার কাছে অনেক কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা জানাই সোশ্যাল মিডিয়া যারা আমাকে বহুদূর পর্যন্ত পৌঁছে দিয়েছে। কৃতজ্ঞতা জানাই স্বপন সোনকার, যে আমাকে একটা প্রতিষ্ঠিত জায়গা তৈরি করে দিয়েছে। স্বপনদাকে তোমাদের চ্যানেল এবং আমার তরফ থেকে অনেক ধন্যবাদ, কলকাতার বাজারে যারা আমাকে একটা জায়গা করে দিয়েছে। সাম্প্রতিক আমি পরোটা বিক্রি করলাম, ওই সাইডে একটা ফুটপাতের ছোট্ট দোকান টাইপের ছিল, শাটার নামানো। কোনো একদিন এরকম চাপের কারণে আমার জায়গাটা চলে চলে যায়, কিন্তু আমি হারিনি। আমি হারিনি হচ্ছে সোশ্যাল মিডিয়া না, আমি হারিনি এই অডিয়েন্সের কাছে, যারা আমাকে ভালোবাসে, যারা আমার প্রাণ, যারা আমার পরিবার। আমি যখন বাড়ি থেকে ছেড়ে আসি, এরাই হচ্ছে আমার, এই হচ্ছে আমার পরিবার। আজকে যদি এখানে আমার কিছু হয়েও যায়, তবু এ আমার লাশটাও কিন্তু এরা কাঁধে করে বাড়ি দিয়ে আসবে, এতটাই এরা আমাকে ভালোবাসে। কিন্তু ইতিমধ্যে কিছু সোশ্যাল মিডিয়ার কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা অত্যাধিক অসভ্য টাইপের, অত্যাধিক অবান্তর প্রশ্ন করে, অত্যাধিক ফ্যামিলি নিয়ে টানপড় করে, বাজে ইঙ্গিত করে। এগুলো তো আমি এর প্রতিবাদ করতে চেয়েছি, এগুলো ওদের কাজ নয়। তারা কখনো আমার একটা পরোটা খেয়েও দেখে না যে রাজুর একটা পরোটা দাও। ফুটবলারের অর্থ কি? আমি হয়তো অশিক্ষিত, তা ফুটবলারকে আমার তো একটা দিন তো একটা পরোটা খেতে হয়, যে তরকারিতে লবণ হয়নি, নুন হয়নি, চিনি হয়নি, তেল হয়নি, এটার এটা তো সে বলবে।
তো দীর্ঘদিন ধরে তারা কিন্তু কোনোদিনও পরোটা খায় না। এসে অবন্তর প্রশ্ন, রাত্রে কখন ঘুমাতে যাও, কত পিস এনেছো, এটা কি ফুটবল আকারের প্রশ্ন? আমি দুশো আনি, তিনশো আনি, চারশো আনি, আমি আনি। হ্যাঁ, তোমরা একটা প্রশ্ন করতে পারো, দাদা আজকে কত মাল এনেছো, কত পিস এনেছো, কিভাবে তৈরি করো, রাত্রে তুমি আগে ওঠো না তোমার কি দিদি করে তো, তুমি আগে ওঠো না তোমার বউ আগে ওঠে, তোমার মা আগে ওঠে, এগুলো কিন্তু তার তার প্রশ্ন না। দ্বিতীয় কথা, যদি দশটা কাস্টমার থাকে, আমি তো ওই দুশো পরোটা বিক্রি করবো।